আসলে এটি জঙ্গল নাকি গ্রাম আমি নিজেও জানি না। অনেক ভয়ে ভয়ে আসলে এখানে ঢুকতেছি। এখন দেখেন আমি কি দেখাচ্ছি, দেখেন এখানে কি দেখতে পাচ্ছেন? আমি এখন ভাত খাই। এটি তুমি গ্রামের ভাষা কিভাবে বলবা?
আমরা এখন ভাত খাই।
আমরা এখন ভাত খাই।
ভাত খাই।
আপনি এখন কই যাচ্ছেন?
হ্যাঁ, আমি বগরিলে চড়াবার যাবো।
কোথায় যাচ্ছেন এখন? ও, এগুলো আপনার বগুড়ি।
হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমি আসলে যাচ্ছিলাম ওই পিছনের এই রাস্তা দিয়ে। যাওয়ার সময় এখানে দেখি খুব সরু একটি রাস্তা এই জঙ্গলের মধ্যে গিয়েছে। আসলে এটি জঙ্গল নাকি গ্রাম আমি নিজেও জানি না। আমি এই রাস্তাতে যাচ্ছিলাম, যাওয়ার সময় এই সুন্দর একটি রাস্তা এদিক দিয়ে যাওয়া দেখে আমি আসলে চমকে গেছি। আসলে জঙ্গলের দিকে এই রাস্তাটা আসলে আহ কি উদ্দেশ্যে গিয়েছে বা এটা কি গ্রাম নাকি জঙ্গল, এখন সেটাই আমার দেখার বিষয়। তো চলুন একটু কাছে গিয়ে আমরা দেখার চেষ্টা করি। এই রাস্তা ধরে যাওয়ার সময় দেখি একটা ছাগল, আর এই ছাগলের জন্য একজন লোক আহ ঘাস কাটতেছে ছাগলের জন্য। তো আমি প্রায় মাঝে মাঝে চলে আসিছি, এখন আসলে বুঝতে পারতেছি না যে আসলে এটা গ্রাম নাকি জঙ্গল। তো চলুন আরো সামনে আগানো যাক। প্রিয় দর্শক, আমি কিন্তু খুবই কাছাকাছি চলে এসেছি, আমি এখনো বুঝতে পারতেছি না এটা আসলে গ্রাম নাকি এটা আসলে জঙ্গল। তো চলুন আমরা আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আমি কিন্তু অনেক আতঙ্কে আছি। আসলে ভিতরে দেখেন অনেক অন্ধকার, আসলে এই অন্ধকারের মধ্যে কি থাকতে পারে, অনেক ভয়ে ভয়ে আসলে এখানে ঢুকতেছি, জানি না কি হতে পারে আমার সাথে। দেখেন একদম অন্ধকার, আমি বাইরে কি আলো দেখলাম, এখন ভিতরে ঢুকে দেখি প্রচুর অন্ধকার আর এরকম শুনশান একটা পরিবেশ। আসলে নিজেকে ভয় লাগতেছে। কিন্তু একটা দারুণ বিষয় কি দেখেন, এই এই গাছটিতে দেখেন কতগুলো কাঁঠাল ধরে আছে এই গাছটিতে। আসলে চমৎকার একটা বিষয় না, মনে হয় জঙ্গলের ভিতরে এই কাঁঠালকে দেখে একটা আহ আশ্বাস পালাম, হয়তো বা এখানে মানুষজন থাকতে পারে। তো চলুন আমরা আরো সামনের দিকে যেতে থাকি। প্রিয় দর্শক, আমি এর ভিতরে ঢুকে আসলে আমি নিজেও অবাক যে জঙ্গলের ভিতরে আমাকে এই অদ্ভুত অদ্ভুত জিনিস আমাকে দেখতে হবে। দেখেন এখানে কি অবস্থা, দেখেন দেখেন এখানে হচ্ছে কাঁঠাল গাছ। কাঁঠাল সচরাচর কই ধরে? আমরা জানি উপরে ধরে। দেখেন উপরে কিছু কাঁঠাল ধরে আছে। এখন দেখেন আমি কি দেখাচ্ছি, দেখেন এখানে কি দেখতে পাচ্ছেন? দেখেন কাঁঠাল এতটা নিচে কিভাবে ধরে। আমি আসলে জীবনে প্রথম এটা দেখলাম, কাঁঠাল এতটা নিচে ধরে, মাটির সাথে শুয়ে শুয়ে অবস্থা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোখলেছুর রহমান।
আচ্ছা, আপনার এই গ্রামের নাম কি?
হাজার দিঘি
পশ্চিমপাড়া।
হাজরাদিঘী পশ্চিম পাড়া। আসলে একটা এই গ্রামের হাজরাদিঘী পশ্চিম পাড়ায় বলতে গেলে আপনারা কিভাবে পরিচয় দেন মানুষের কাছে এই গ্রামের নাম?
হাজার দিকে পশ্চিমপাড়া করলে পরিস্থিতি নেই।
আচ্ছা, বগুড়া এগুলো কিছু বলা লাগে না?
বগুড়া জেলা, বগুড়া থানা, বগুড়া।
আচ্ছা, ও বগুড়া। আপনি এখন কই যাচ্ছেন?
হ্যাঁ, আমি বগুড়া সরাবার যাবো।
কোথায় যাচ্ছেন এখন? ও, এগুলো আপনার বগুড়া।
হুম,
আচ্ছা, তো আপনার গ্রামে এই তো ঘন জঙ্গল, আসলে এই জঙ্গল আমি ভাবছিলাম যে ওই রাস্তাতে যাওয়ার সময় দেখতেছি ঘন জঙ্গল, আসলে এত জঙ্গল হওয়ার পিছনে কারণ কি?
জঙ্গলকে বাদ এলে গাছ গাছ।
ও, আসলে আমি ভাবছিলাম হয়তো বা এটা জঙ্গল, ভিতরে দেখি এরকম ঘর বাড়ি আছে। আসলে আমি চমকে গেছি যে এত সুন্দর একটা পরিবেশ, আর এই পরিবেশের মধ্যে এত সুন্দর সুন্দর ঘর বাড়ি এবং এত কিছুর মধ্যে সুন্দর একটা পরিবেশের মধ্যে আপনারা আছেন, এটা অনেক বড়। আর শহর অঞ্চলের মানুষ তো অনেক গরম, অনেক বাজে একটা পরিবেশে থাকে, সেই তুলনায় আপনারা অনেক ভালো আছেন না?
হুম,
তো আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আবার দেখা হবে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে জয়পুরহাট।
হ্যাঁ, কি জন্যে এই?
এখানে হচ্ছে রাহুল ফ্যাক্টরি আছে না, ওখানে আমি কাজ করি।
ও।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। আমি প্রায় এই গ্রামের ভিতরে ঢুকে পড়েছি। এটা আসলে একটা গ্রাম। তো আসলে এই গ্রামের ভিতরটা কিরকম সেটাই আমরা এখন দেখার চেষ্টা করব। এই গলি ধরে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। সামনে দেখছি কিছু বাচ্চারা ওখানে খেলা করতেছে, তো চলুন তাদের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম কি?
মাসলেনিয়া।
আচ্ছা, তুমি এখানে কি করতেছ?
আমি এদের সাথে নয়ের ঘর খেলতেছি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো এখন?
আমি ক্লাস সিক্সে পড়ি।
ক্লাস সিক্সে। আচ্ছা, এখন তোমাকে কিছু জিজ্ঞাসা করবো, আসলে তোমার এই গ্রামটা এত সুন্দর কেন?
সেটা আল্লাহ মাহবুদ ছাড়া আর কেউ জানে না।
আচ্ছা, আমি আসলে ওই রাস্তা ধরে ঘোড়াদাবের দিকে যাচ্ছিলাম, বুঝছো? এখন যাওয়ার সময় আমি মেন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা সরু রাস্তা তোমাদের গ্রামের দিকে আসতেছে আর কি।
হ্যাঁ,
আমি আসলে দেখে অবাক, আসলে আমি জঙ্গলের ভিতরে যাচ্ছি নাকি গ্রামের ভিতরে যাচ্ছি, আমি কনফিউজড। তো যাই হোক, আমি তোমাকে ছোট্ট একটা জিনিস জিজ্ঞাসা করব। ধরো আমি যদি বলি যে আমি এখন স্কুলে যাচ্ছি, এটা তোমার গ্রামের ভাষা কিভাবে বলবো?
আমরা ওইভাবেই বলি।
তুমি বলো, তুমি তোমার ভাষায় বলো, সমস্যা নাই, গ্রামের ভাষা আসলে।
আমি এখন স্কুলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন ভাত খাই, এটি তুমি গ্রামের ভাষা কিভাবে বলবা?
আমরা এখন ভাত খাই।
আমরা এখন ভাত খাই।
ভাত খাই।
সুন্দর। তো তোমার সাথে দেখা করে অনেক ভালো লাগলো, কথা বলে ভালো লাগলো। এখন আমাকে একটা উত্তর দাও, আসলে তোমার গ্রামের মসজিদটা কোন দিকে?
গ্রামের মসজিদটা এদিকে সোজা যায়, মোড়েতে পাবেন।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। তুমি কি খেলাচ্ছ না এখন?
হ্যাঁ।
আচ্ছা, খেলতে থাকো, আমি তাহলে একটু তোমার গ্রামটা দেখে আসি। প্রিয় দর্শক, ওখানে আমার ছোট ভাইটি আমাকে বললো যে এই রাস্তা ধরে গেলে আমি সামনে একটা সুন্দর মসজিদ দেখতে পারবো। তো আসলে ভাইটির কথা শুনে আমি এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি সামনে কিছু পাওয়া যায় কিনা। ছোট ভাইটির লোকেশনটা আসলে ঠিক ছিল। অল্প একটু জায়গা আসার পরে আমি এই সুন্দর একটি মসজিদ, চলুন আমরা সামনে থেকে মসজিদটা দেখার চেষ্টা করি। আমি একদম মসজিদের সামনে চলে এসেছি। মসজিদের নাম আমরা দেখতে পাচ্ছি হাজরাদিঘী পশ্চিমপাড়া জামে মসজিদ। স্থাপিত হয়েছে আঠারোশো পাঁচ সালে, পুনর্নির্মাণ করা হয়েছে দু হাজার ষোলো সালে। আর এটা হচ্ছে বগুড়া সদর, বগুড়া। আসলে আমি এই মসজিদের ভিতরে একটু ঢোকার ট্রাই করবো আর কি। তো আমি মসজিদের ভিতরে ঢুকতেছি। মসজিদটা সামনের দিক থেকে আসলে অনেক সুন্দর লাগলো, তারা লক দিয়ে রাখছে। তো সামনের দিক দিয়ে অনেক সুন্দর, ভিতরে আরো চমৎকার হতে পারে। তো আমি আর একটু পিছনে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে কতটা সুন্দর এই মসজিদটি, অনেক সুন্দর। আসলে গ্রামের ভেতরটা আসলে এতটা সুন্দর যে যেখানে যাচ্ছি সেখানে বাঁশঝাড়, জঙ্গল, জঙ্গলে ভরা। দেখেন। আপনার নাম কি?
মালিক।
মালেক। আপনি কি করেন?
এই আমি ওই কৃষি কাজ করি।
কৃষিকাজ। আচ্ছা, কৃষিকাজটা অনেক ভালো। আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষই কৃষিকাজ করে, সমস্যা নাই। তো আপনার পরিবারে কয়জন আছে?
পরিবার আমরা দুজন।
আপনাদের গ্রামের নামটা কি?
আপনার দিকে পশ্চিম পাড়া।
খুবই সুন্দর একটি গ্রাম। আসলে আমি এই গ্রামে প্রবেশ করার পথে আসলে আমি কনফিউজ হয়ে গেছিলাম যে আসলে এই গ্রামটা জঙ্গল নাকি গ্রাম। মানে গ্রামের ভিতরে এত গাছপালা, এত জঙ্গল, আসলে আমি প্রথমে বুঝতে পারিনি এটা গ্রাম গ্রাম। আসলে আমি ভাবছিলাম আমার বাসা হচ্ছে জয়পুরহাট।
বাড়ি কোথায় আপনার? এই জয়পুরহাট বগুড়া জেলার মধ্যে তো। এখন ওটা জেলা হয়ে গেছে।
হ্যাঁ, আপনাদের হ্যাঁ পার্শ্ববর্তী জেলায়। তো অনেক সুন্দর লাগলো আপনার গ্রামে আসার পর। তো আপনার সবকিছু মিলে আপনি ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার গ্রামে এত সুন্দর পরিবেশ, এ সম্পর্কে আপনি কি বলবেন?
সুন্দর পরিবেশ। আমাদের এই পাড়ার শিক্ষিত সবাই, মাস্টার, প্রাইমারি স্কুলে মাস্টার ছিল প্রায় পাঁচ ছয় জন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা জানি কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আচ্ছা, আপনি এখন কি করেন?
এই যে অবসরপ্রাপ্ত।
অবসরপ্রাপ্ত। সুন্দর, আপনার অবসরপ্রাপ্ত এরকম পরিবেশে আছেন, অনেক ভালো। অনেকে মানুষ আছে যারা শহরে থাকে কিন্তু তারা এরকম পরিবেশ কিন্তু পায় না, সে সম্পর্কে আপনি কি বলবেন?
পরিবেশ আল্লাহরই দান।
হ্যাঁ, এটা ঠিক বলছেন, পরিবেশ আসলে আল্লাহর দান। এরকম আমি গ্রামের মাঝপথে দেখে কিছু লোক এখানে তারা নিজেদের কাজ করতেছে। একটু সামনে গেলে হয়তোবা আমি আমার নিজের রাস্তা দেখতে পারবো। আমার ভিতর থেকে আমি অলরেডি মনে হয় বের হয়ে আসছি। এখানে দেখতেছি একটা রোড, পাকা রোড আমি দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি কিছু মানুষ তারা এই দোকানে বসে আছে। এখানে একটা মুদি দোকান আমি দেখতে পাচ্ছি। আর এদিক দিয়ে এই রাস্তাটা জানি কই গেছে আমি আসলে জানি না, কিন্তু আমি জানি হয়তোবা এই রাস্তাটি, এই রাস্তা দিয়ে গেলে আমি এই গ্রাম থেকে বেরিয়ে যেতে পারবো।
এরকম অপরিচিত একটা গ্রামে ঢুকে মানুষের সঙ্গে কথা বলা, মানুষের সাথে তথ্য আদান প্রদান করা, আসলে this is my first time. অনেক এক্সপিরিয়েন্স হলো। একদম অপরিচিত একটা গ্রাম আমার। এই গ্রামে আহ, প্রবেশ করে তাদের সাথে মানুষের সঙ্গে কথা বলা, সবকিছু মিলিয়ে আমি আসলে নিজেই অবাক। অনেক ভালো এবং অনেক আহ, নম্র ভদ্র। কথা বলে যা ভাবলাম, আসলে সবাই সহজ সরল। আকাশ অনেক খারাপ, জানি না কখন বৃষ্টি চলে আসবে। এরই মাঝেও আমি থেমে রাখিনি আমার ভিডিও করা। যাচ্ছি এই গ্রামের মাঝ পথ দিয়ে। এরা এই রাস্তা ধরে গেলে হয়তোবা আমি আমার আহ, যে মেইন রোড আছে ওই মেইন রোডে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। আমি হয়তো অলরেডি চলে এসেছি গ্রামের একদম বাহিরে। আসলে গ্রামের ভিতরে পরিবেশ আর বাইরের পরিবেশ একদমই আলাদা। এত সুন্দর পরিবেশ গ্রামের ভিতরে, আমি আসলে নিজেই অবাক হয়ে গেছি। আমি অলরেডি গ্রামের বাইরে চলে এসেছি। আমি এখন এই রাস্তা ধরে আমি এই গ্রাম থেকে বের হব। গ্রামের একদম বাইরে চলে আসছি, একদম মেইন রাস্তায় আছি আমি। আপনি যদি গ্রামকে ভালোবাসেন আর যদি গ্রামে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকুন, দেখা হচ্ছে অন্য এক আরেকটি গ্রামের ভিডিও নিয়ে।